আজ সকালে ফ্রিজ খুলে দেখি একটাও সবজি নেই, এই গোটা কয়েক ডিম বাদে। তারপরে ভাবলাম এই ডিম দিয়েই একটা এমন দারুণ রেসিপি বানাই যেটা তোমরা হয়তো অনেকেই আগে কখনো খাওনি। বাবার বাড়িতে ঘুরতে এসেছি 2-3 দিন হয়। আমার বাড়ির পেছন দিকটাতে এত সুন্দর বাগান, এই বাগানে বসে বসেই তাই ডিমের খোসা ছাড়িয়ে সুন্দর কাটিং মেরে নিলাম। 2 চামচ সর্ষে এখানে নিয়েছি আমি, তার সাথে বেশ খানিকটা কাঁচা লঙ্কা আর একটু চার মগজ 2 চামচি মতন। এইবারে 10 টাকার নোট দিয়ে দাও। এত সুন্দর প্যাকেজিংটা দেখো, 10 টাকার নোটের ভিতর থেকে কি সুন্দর পোস্ত বেরোচ্ছে। এরপর সবটাকে মিক্সিতে ঘুরিয়ে নিয়ে সুন্দর একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আমার মা আর শাশুড়ি মা দুজনেরই প্রায় 30 বছরের সংসার। ভাবো তো, 30 বছর প্রত্যেক দিন কোনো ছুটি না নিয়ে রান্না করতে কতটা একঘেয়েমি লাগে। তাই যখন শ্বশুর বাড়ি বাপের বাড়িতে আসি, এদেরকে রান্না থেকে একদম ছুটি দিয়ে দিই। টিফিন বক্সটাকে দমে রেখেছিলাম 10 মিনিট। চটজলদি হয়ে যাওয়া বিনা ঝামেলায় দারুণ এই ডিম ভাপার রেসিপি দেখে মা বলছে, তুই তো আমার ঝামেলা অনেকটাই কমিয়ে দিলি। মায়ের মতন তোমরাও চাপের দিনে চট করে বানিয়ে টপ করে খেও। লাইক শেয়ার করো প্লিজ।